মানে আসলে হ্যাঁ, সাংবাদিক ভাইরাই মনে করে এই দিন আসলে একটু, আর কি বলবো এখন আসলে আমরা ফ্যামিলির মানুষরাই মনে করি যেটা মানে আমাদের আসলে এই দিনটার আমাদের জন্য আসলে খুবই মানে আমার জন্য, আমার বাচ্চাদের জন্য আসলে অনেক কষ্টের একটা দিন। তারপরে যখন সাংবাদিকরা যোগাযোগ করে তখন আসলে ভালোই লাগে যে এখনো মানে তাকে যে ওনারা মনে রেখেছে। আর কোনো ফেডারেশন বা অন্য কেউ আসলে ওইভাবে সারা বছরও তো খোঁজ নেয় না, প্লাস এই দিনও বিশেষ কেউ খোঁজ নেয় না। ওর সাথে আমার জাস্ট ফোনে আগে পরিচয়, তারপর আমার মামা খেলতেন, রকিব মামা, আমার চাচাতো ভাই। তো রকিব মামার মাধ্যমেই ওনার সাথে আমার ফার্স্ট একটা বাসায় দেখা হয়েছে, তখন থেকেই পরিচয়। লাস্ট ইয়ার আমি ওই ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন যে, ওনাকে আমি চিঠি দিয়ে আসছিলাম, রাসেল ভাই, ওনাকে আমি চিঠি দিয়ে আসছিলাম, উনি অ্যাপ্রুভও করছিল, কিন্তু কেন যে হয় না সেটা আমি জানি না। কিন্তু আমি অনেক আগের থেকেই ট্রাই করতেছি যে এই ফলকটা তো পুরা মানে পোস্টার দিয়ে ঢেকেছিল এত বছর,
এটা কত নাম্বার রোডে? ৮ নম্বর।
৮ নম্বর ব্রিজটা। তো হয়তো কোনো মানে শুভাকাঙ্ক্ষী হবে, সে আবার জিনিসটাকে পরিষ্কার করে এতটুকু মানে এখন একটু দেখা যায়, মাঝখানে তো টোটালি এটা দেখা যেত না। আমি নিজের উদ্যোগে অনেক চেষ্টা করছি, কিন্তু আসলে আমি এটা কিভাবে কোন ওয়েতে যেতে হবে জানি না। পরে ওই যে যুগান্তরের চঞ্চল ভাই আমি বললাম, চঞ্চল ভাই আমাকে নিয়ে গেছিল ওনার কাছে, চিঠি দিয়ে আসছি। কিন্তু এরপর আর আসলে অনেক আমি চঞ্চল ভাইয়ের কাছ থেকে আমি জানছি যে কতটুকু অগ্রগতি কিভাবে হচ্ছে, কিন্তু উনিও আসলে ঠিক সঠিক জানতো না যে আসলে এটা মানে কোথায় কিভাবে হবে আসলে।
আটকে আছে।
এখন সরকার থেকে আসলে চেষ্টা না করলে এটা হবে না। আমি বলছিলাম যে একটা মোরাল ইয়ে করে যে মানে এই প্রজন্ম জানুক, এই প্রজন্ম তো আসলে ভুলেই যাচ্ছে। মানে এই প্রত্যেক বছর বা 12ই ফেব্রুয়ারি আসলে একটু টিভি চ্যানেলগুলা সাংবাদিক মানে পেপারেরা করে, তখন একটু হয়তো জানে, তারপরে তার আসলে কেউ জানে না। কারণ এখন আসলে মানুষ মানে আমাদের দেশের ফুটবলারদের চিনেই না। খেলা আবাহনী ক্লাবেই কাটছে, কেননা ঢাকায় তো আমাদের আগে কোনো, হ্যাঁ না না আবাহনী ক্লাবে থাকছে, আর ঢাকায় থাকতো আজিমপুরে।
এমনিতে থাকছে কোন জায়গায় আর কি? এই এই আজিমপুরে থাকতো, হ্যাঁ।
নারায়ণগঞ্জে একটা সময় এসে আজিমপুরে থাকছে, বিয়ের পরে আবার আমরা নারায়ণগঞ্জে মুভ করছি, হ্যাঁ বন্দরে।
তারপর আপনার সাথে যখন বিয়ের পরে নারায়ণগঞ্জে ছিলেন। এখানে আসার ইয়েটা ৪ দিকে আসছিলেন।
এখানে আসছি আমরা 2004-এ, আর ও তো মারা গেল 2005-এ।
ও, আসার এক বছর ছিল, এক বছর পরে।
এক বছর এখানে, হ্যাঁ এক বছর, হ্যাঁ
নারায়ণগঞ্জে এখন কোনো ইয়ে আছে?
আছে নারায়ণগঞ্জে, মানে ওর বাড়ি আছে ওখানে ভাড়া, আর আমার দেবর থাকে। হ্যাঁ ওইটা ফাউন্ডেশন না, এটা জাস্ট
বা স্মৃতি সংসদ এরকম কিছু, হ্যাঁ।
স্মৃতি সংসদ, হ্যাঁ, ওটা ওই যে আমার দেবর আছে, তারপরে বিদ্যুৎ আছে ফুটবলার, ওরাই দেখে।
ওটার কার্যক্রম কি কারা দেখেন? হ্যাঁ, কার্যক্রম বোধহয় খুব ভালো না বা খুব বেশি না।
না, মানে আসলে মানে আমি তো আসলে কোনো কন্ট্রিবিউট করতে পারি না, যতটুকু করে আমার দেবরই করে, ও যতটুকু পারে চেষ্টা করে। আর আসলে এটা কিভাবে মানে ফান্ড থেকে আসে কি আসে আমি আসলে এগুলো কিছু জানি না। স্মৃতি আসলে ওর সাথে আমার 12 বছরের সংসার, মানে প্রত্যেকটা দিনই স্মৃতি। তো ও আসলে আমার সময়টা কম দিত, খেলার জন্য ঢাকায় চলে আসতো, ক্লাবে থাকতো দিনের পর দিন। তো আমার বাচ্চারা হওয়ার পরে হয়তো একটু বাচ্চাদের সাথে যে ওর যেই বন্ডিংটা ছিল এটা আমার কাছে অনেক বেশি, না আমার থেকে ওর স্মৃতির থেকেও। আর বিয়ের পর পর আমি বইমেলায় গেছিলাম, ওইটা আমার মানে এখনো মানে ইয়া হয় যে বইমেলার নতুন আমি গেলাম, আমি তো তখনও জানি না ওর ক্রেজটা, তো গেলাম, তো তখন তো আমাদেরকে মানে এমন অবস্থা যে একটা স্টলে বসাইছিল, কিন্তু আমরা আসলে বসতে পারি নাই বেশিক্ষণ। পরে আমাদেরকে পুলিশ দিয়ে বের করতে হয়েছে ওইখান থেকে। মানে তখন আমি দেখছি যে ওর ক্রেজটা, ওই স্মৃতিটা আমার কাছে আসলে মানে অনেক। না, মুন্না মারা যাওয়ার ওই বছরে আমার ছেলে যেতে চাইছিল 21শে ফেব্রুয়ারির দিন। আমি আসলে একটু ভিড় টিড় একটু এড়াইয়ে চলি, মানে আমার এটা পছন্দ না। তো আমি যেতে চাইনি, কিন্তু আমাকে জোর করছে যে যাওয়ার জন্য। কিন্তু অর্ধেক যাওয়ার পরে বাংলা একাডেমি আমি ঢুকতে পারিনি। আমি ওকে দেখালাম যে দেখো কেমন ভিড়, তুমি ঢুকবা এটার ভিতরে যাবা? ও দেখি একটু ইয়ে গেল কি না, আমি আর আসতে চাই না, কেন এখন এমন এটা ইয়া, আমি আসলে তোমাদেরকে নিয়ে এখানে আসতে পারবো না। এরপরে ও আর যেতে চায়নি, কিন্তু ওর বাবার ইচ্ছা ছিল যে ছেলে মেয়ে দুজনেই বই পড়ুক, কেন ও তো প্রচুর বই পড়তো এবং প্রচুর বই কিনা দিয়ে গেছে ওদেরকে যে পড়ার জন্য। কিন্তু আসলে মোবাইলের যুগ আসার পর তো বাচ্চাদের আর ওই বইয়ের প্রতি কোনো ইয়ে নাই।
মুন্না ভাইয়ের ছেলে এখন কি করে?
আমার ছেলে ওই যে একটা ইসে চাকরি করে, কনসাল্টিং ফার্মে, যে ধানমন্ডিতে পিএফসি।
আর মেয়ে
আর মেয়ে ও তো অগমেডিক্সে আছে।
দেশের বাইরে?
না, এখানেই।
দেশে।
খেলার প্রতি ওর অনেক আগ্রহ, ও অনেক যেত, আবাহনী ক্লাবেও যেত, বা এখনো মানে খেলার কোনো ইয়ে পাইলে ও যায়। কিন্তু ওর আব্বা চেয়েছে যে ও লেখাপড়া করুক। আমিও যে ওই জন্য ওই সাইডটা ওকে ইয়ে করি নাই যে পড়ালেখা করে নিজের পায়ে দাঁড়াক, কেন যেহেতু বাবা নাই, আর আমাদের আসলে এমন না ফাইন্যান্সিয়াল অবস্থা অনেক ভালো যে বাচ্চারা লেখাপড়া না করলেও চলতে পারবে। তা আমি বলছি লেখাপড়া, ওর বাবা সবসময় বলছে লেখাপড়া থাকলে যে যা কিছু করে ও করে খেতে পারবে। সেই জন্য আমি দুই ছেলে মেয়েকে একটু লেখাপড়ার প্রতি জোর দিছি। আর আমার ছেলে পড়ালেখা অত ইয়ে না, মানে করতো, মানে গ্র্যাজুয়েশনটা করছে, মানে আমার ইসেই যে মানে হ্যাঁ, আমি বলছি না পড়া শেষ করতে হবে, যাই করো পড়া শেষ করতে হবে।
জেদেই বা।
আর খেলার প্রতি যে ইয়ে নেই তা না, খেলা দেখে টিভিতে, খেলার সব কিছুই ওর একদম মুখস্থ, মানে কোনো কিছু ওর অজানা না। কিন্তু ওই তারপরে তো পরিবেশে যে এখন যেমন ওরা মাঠ হলো টাকা দিয়ে মাঠ ইয়ে করে তারপরে খেলে, এই বসুন্ধরায় চলে যেত ওদিকে। এখন আমাদের এখানে হাজারিবাগে একটা হয়েছে, এখন এইখানেই খেলে। নাহলে তো বসুন্ধরা ও কত বকা, রাত্র 2টা 2:30 বেজে যায়, আম্মু মানে টাইম, মাঠের টাইম, এখন তো টাকা দেয় 7টা থেকে কয়টা, 8টা থেকে, হ্যাঁ না অনেক টান আছে ওর।
তার মানে খেলার প্রতি অনেক টান আছে, কিন্তু আপনারা ইয়ে করছেন না।
হ্যাঁ, খেলার সবসময় তো খেলার প্রতি
এমনি বাবার যে স্মৃতি দেখলে তাদের মানে এই আপনার ছেলে ওরা কি কোনো ইয়া বলে না?
না, ও আবার আসলে এগুলা নিয়ে কথা বলতে পছন্দ করে। বা কোনো ফুটবলের সাথে দেখা হইলে পুরানো কথা বললে ওইগুলা মনোযোগ শুনে, হ্যাঁ মনোযোগ দিয়ে শুনে, ওর চাচুদের কাছ থেকে মনোযোগ দিয়ে শুনে, আমরা কোনো কথা বললে শুনে, মানে ওর আবার আগ্রহ আছে।
বাবার কথা জিজ্ঞেস করে।
দেখেছিলাম মিরপুর স্টেডিয়ামে একটা, হ্যাঁ আর দেখিনি একটাই। না আমি তো আসলে খেলা বুঝি না, প্লাস হচ্ছে ও যখন খেলতো তখন তো একটা টেনশন কাজ করতো, তো অত আসলে মানুষের কাছে যা শুনছি, মানে মানুষ যেভাবে বলে, তো আমার তো মনে হয় ওই লেভেলের ফুটবলার এখন আসলে নাই। প্লাস হচ্ছে আমরা তখন ফুটবলের নামও জানি না, চিনি না। হ্যাঁ মানে ওরা যে মানে ওদের ওই সময়ের যে ফুটবলাররা, যে ছোট ফুটবলার যারা সাইড বেঞ্চে থাকছে, তাদেরকে কিন্তু মানুষ এখনো চিনে, এখনো কিন্তু চিনে। আর এখন তো আসলে আমরা যারা মাঠে খেলে তাদেরকে তো আমরা চিনি না। আমি তো চিনি না, আমি আবাহনীতে কারা কারা খেলে আমি জানিও না।
এটার কারণ কি? মানে কোনো ফুটবলার চেনেন না, মানে এটা কি বাংলাদেশের ফুটবলের যে দুরবস্থা বা ইয়ার কারণে?
এটার জন্যই হ্যাঁ হয়তো, হ্যাঁ ক্রেজ ছিল, হ্যাঁ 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 হ্যাঁ, না না
ওই সময় যেরকম একটা ইয়া ছিল, মুন্না ভাইরা বিদেশে যেয়ে খেলতো, ইয়াতে যেয়ে খেলতো, ওটা আর এখন নাই। এই কারণে আর কি চেনার সুযোগ নেই।
না, ওইটা আমার ফ্ল্যাট, এটা ভাড়া, এটা হলো আমার আব্বার ফ্ল্যাট, ভাড়া।
ওটা
আব্বা আম্মা নাই তো মিরপুরটা আছে।
মিরপুরে আপনাদের এক মিরপুরে কোনো আছে না?
হ্যাঁ আমি ইস্ট বেঙ্গলে প্রথম খেলার সময় তো তখন ওর সাথে আমার বিয়ে হয় নাই, আর 93-তে যখন গেল তখন আমি গেছিলাম। এখানে আমি যখন গেছি তখন তো অনেক ক্রেজ, মানে আমি তো ও কয়েকটা দোকান ওপেন করলো, একটা বাসায় দাওয়াতে গেলাম, মানে অনেক ক্রেজ।
এই 12 তারিখ আসলে আপনারা কি ইয়া করেন? মানে কোনো ইয়া থাকে বা জন্য দোয়া বা কোনো কিছু আয়োজন
না আমি ওই যে ইসে মানে বন্দরে তো ওই কবর জিয়ারত করে আমার দেবর, তারপরে এক্স ফুটবলাররা ওরা করে। আর আমি ওই যে টাকা দিয়ে দেই মাদ্রাসায় ইয়ে করতে, কিন্তু আমরা কোনো মিলাদ টিলাদ এগুলো করি না।
এতিমখানার
আগে যেতাম, এখন আসলে গত বছর গেছি লাস্ট আমার ছেলের বউকে নিয়ে, ও তো তখন বিয়ে হলো নতুন, নিয়ে গেছিলাম। মানে এই বছর যে কালকে তোর অফিস, সবাই ব্যস্ত আসলে।
ছেলে মেয়ে ওরা যেতে চায় ওদিকে, মানে কবর জিয়ারত বাবার ইয়ার জন্য ইয়া থাকে না, যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছেলে সুযোগ পাইলে যায়। হ্যাঁ, মেয়েটা একটু কম, মানে মেয়েটা একটু চুপচাপ তো, এগুলা নিয়ে কোনো আসলে কোনো সে নাই।